চাচাতো বোনের বিবাহ বার্ষিকীতে এসে নিজের বর্তমান বয়ফ্রেন্ড কে কথা হয়েছে সে আমার চাচা বোনকে এক বছর আগে বিয়ে করে ফেলেছে রাহুল তখন ওর বন্ধু সাথে বসে কথা বলছিল আমি পর্দার আড়ালে দাঁড়িয়ে ওদের কথোপকথন শুনছিলাম রাহুল তার বন্ধুর কাছে বলছে সাইফুল তুই যে আমার বিবাহ বার্ষিকীতে আসবি সেটা আমি কল্পনাও করিনি তোর বিয়েতে আসতে পারিনি বলে ভাবিকে দেখার জন্য নিজের বউকে নিয়ে চলে এসেছি তারপর রাহুলের বন্ধু সাইফুল তার বউকে পরিচয় ছিল রশনি ও হচ্ছে আমার প্রাণের বন্ধু রাহুল গত বছর এই দিনেও প্রেম করে কাজী অফিসে গিয়ে বিয়ে করেছিল তখন তো আমি হানিমুন করতে নেপাল গিয়েছিলাম আমি পর্দার আড়াল থেকে ওদেরকে দেখছি সত্যি কথা বলতে গত বছর আমার পরীক্ষা থাকার কারণে আমার চাচাতো বোন প্রিয়ার বিয়েতে আমি আসতে পারিনি তাও কোনোভাবে আসতাম কিন্তু ওরা প্রেম করে কাজী অফিসে গিয়ে পালিয়ে বিয়ে করেছেন যে বিয়েতে আমাদের পরিবারের কেউ ছিল না তখনও প্রিয়াকে এবং ওর স্বামীকে আমাদের পরিবার থেকে ভালোভাবে মেনে নেয়নি কিন্তু প্রিয়া আমার চাচাতো বোন হলেও সে ছিল আমার বান্ধবীর মতো সে যে একটা ছেলের সাথে প্রেম করতো সেটা আমি জানতাম কিন্তু সেটা যে রাহুল সেটা আমি জানতাম না এখন বুঝতে পারছি রাহুল আমাদের দু বোনের সাথে একসাথে প্রেম করেছিল এদিকে দরজার সামনে আমাকে দাঁড়িয়ে থাকতে দেখে আমার চাচা তো প্রিয়া এসে বলল কিরে মিহি এভাবে দাঁড়িয়ে কেন তুই আয় ভেতরে আয় প্রিয়ার কথায় আমি কল্পনা জগৎ থেকে বের হয়ে এসে বাস্তব জগতে ফিরে আসি নিজেকে খুব কষ্ট করে নিয়ন্ত্রণ করে হাসি মুখে বললাম আরে আপু আমি এখানে দাঁড়িয়ে তোর বরকে দেখছিলাম চল তোকে পরিচয় করিয়ে দিই না থাক পরে পরিচিত হব অনেক জার্নি করে এসেছি আগে একটু রেস্ট করি চল চল ভেতরে চল প্রিয়া আমাকে নিয়ে যখনই ও রুমের দিকে যাবে তখনই ওর রুম থেকে বের হলো ওর শাশুড়ি আমাকে দেখে ওর শাশুড়ি জিজ্ঞাসা করল বোমা ও কি তোমার চাচাতো বোন মিহি হ্যাঁ মা ওর কথাই আপনাকে বলেছিলাম মিহি উনি আমার শাশুড়ি মা আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম এসেছো অনেক খুশি হয়েছি তোমার আম্মা কেমন আছে ভালো আছেন ওনাদেরকে নিয়ে আসতে মা কিছুটা অসুস্থ মিহিমা যদি পারো তোমার চাচা চাচিকে একটু বোঝাও ছেলে মেয়েদের বয়স হয়েছে ওরা একে অপরকে পছন্দ করে বিয়ে করেছে। আযোদের বিয়ের এক বছর পূর্ণ হলো। তোbo তোমার চাচা চাচি রাগ করে মেয়েটিকে দেখতে আসলো না। আমি কতবার নিজে ফোন করেছি ওনাদেরকে রাহুলের মা বলে পরিচয় দেওয়ার সাথে সাথে ওনারা মোবাইলের লাইন কেটে দেয়। আচ্ছা তুমি বলো মা রাহুলের প্রিয়া একে অপরকে পছন্দ করে কাজী অফিসে গিয়ে বিয়ে করেছে। এখানে আমারবা রাহুলের বাবার কি করাতেছিল? ওনাদের মেয়ে যেমন ওনাদেরকে না জানিয়ে বিয়ে করেছে, আমাদের ছেলেও তো আমাদেরকে না জানিয়ে বিয়ে করেছে। আমরা কি ওদের ঘরে না তুলে থাকতে পারি? আর পাত্র হিসাবে আমার রাহুলকে ফেলবে কোন দিক দিয়ে? সরকার চাকরি করে আমাদের অর্থ সম্বল তোমাদের চাচা দিচ্ছে কোনো অংশে কম নয় উনি একাধারে কথাগুলো বলছেন ঠিক আছে কিন্তু সবকিছু যাচ্ছে আমার মাথার উপর দিয়ে আমার মাথায় কাজ করছে অন্য কিছু রাহুল কিভাবে পারল বিবাহিত ছেলে হয়ে আমার সাথে অবিবাহিত পরিচয় দিয়ে প্রেম করতে রাহুলের সাথে আমার সম্পর্ক আজ তিন বছরের অথচ রাহুল আমার চাচাতো বোন প্রিয়াকে বিয়ে করেছে এক বছর আগে তাও আবার প্রেম করে বিয়ে করেছে একটা ছেলে হয়ে দুটো মেয়ের জীবন নিয়ে চিনিমিনি খেললো কিভাবে সোজা কথা বলতে গেলে আমার জীবনটা নিয়ে ছিনিমিনি খেলেছে রাহুল একদিকে প্রিয়ার শাশুড়ি একাধারে ওনার মনের কথাগুলো বুঝিয়ে যাচ্ছে আর অন্যদিকে আমি রাহুলকে নিয়ে ভাবছি মধ্যখানে ছাগলের তিন নাম্বার বাচ্চার মতো প্রিয়া নীরব শ্রোতা হয়ে দাঁড়িয়ে আছেন আমি কোনো কথার উত্তর দিচ্ছি না দেখে শাশুড়ি আবার বলল। এতক্ষণ ধরে যা বললাম তা তুমি বুঝতে পেরেছো মা ওনার এবারের কথায় আমি চমকে উঠে বললাম হ্যাঁ ময়মা বুঝতে পেরেছি চেষ্টা করব দুই ফ্যামিলির মধ্যে সেতু বন্ধন তৈরি করতে এতক্ষণ দাঁড়িয়ে থেকে প্রিয়া বলল। মা আমার বোনটি অনেক দূর থেকে এসেছে তো ওকে আগে কিছু নাস্তা পানি দেই তারপর না হয় ওর সাথে কথা বলবেন ঠিক আছে বৌমা ওকে তোমার রুমে নিয়ে যাও প্রিয়া মাকে এক প্রকার টানতে টানতে ওর রুমে নিয়ে গেল প্রিয়া রুমে এসেই আমি খাটের উপর ধপাস করে পড়ে গেলাম সত্যি কথা বলতে রাহুলকে দেখার পর থেকে আমার শরীর চলছিল না এভাবে আমাকে পড়ে যেতে দেখে প্রিয়াপু বলল কি রে মিহি তোর কি শরীর বেশি খারাপ করছে না আপু জার্নি করে এসেছি তো তাই একটু টায়ার্ড আচ্ছা তুই একটু রেস্ট নে আমি তোর জন্য নাস্তার ব্যবস্থা করি বলে প্রিয়াপু চলে গেল আর আমি চোখের জলে আমার ভালোবাসার বিসর্জন দিতে লাগলাম এই সেই যেখানে আমার ভালোবাসার মানুষ রাহুল প্রতিরাতি রাতে আমারই চাচাত বোন প্রিয়াকে নিয়ে ঘুমোয় এখানে তো আমার ঘুমোনোর কথা ছিল কিন্তু রাহুলের বেইমানির কারণে আজকে সেখানে আমার পরিবর্তে আমার চাচাত বোন ঘুমাচ্ছে আমার কোথায় ভুল ছিল কোথায় অপূর্ণতা ছিল কান্না করতে করতে যখন বিছানাটা ভিজে যাওয়ার উপক্রম তখনই দেখলাম আমার চাচাত বোন প্রিয়া এসে আমাকে ডাকতে লাগলো এই মিহি ও তোর জন্য ডাইনিং এ খাবার রেডি করেছি তাড়াতাড়ি আয় প্রিয়া আপু না দেখে সেরকম করে আমি উন্না দিয়ে মুখ মুছতে মুছতে তাকে বললাম আমি একটু বাথরুম থেকে প্রেশুয়েন্সি বলেই বাথরুমের জলে চোখের নোনাজল ধুতে চলে গেলাম বাথরুমে ঢুকে আয়নার দিকে তাকিয়ে দেখলাম কাটতে কাটতে চোখ দুটো লাল করে ফেলেছি আমি কাচি কোনো ভালো মানুষের জন্য নয় ভালোবাসার নামে এক অমানুষের জন্য আমার চাচাতো বোনের বিবাহবাসরকেতে আশাটা কি আমার ভুল ছিল মনে হয় আল্লাহ তাআলা আমাকে পছন্দ করেন বলেই হয়তো বে এত তাড়াতাড়ি রাহুলের মুখোশটা আমার সামনে খুলে দিল এখানে না আসলে তো রাহুল জি আমার সাথে প্রতারণা করেছে সেটা তো জানতেই পারতাম না আর কতকাল সে আমার সাথে প্রেমের অভিনয় করত কে জানে আচ্ছা হল যখন আমাকে ওর বাড়িতে দেখতে পাবে তখন তার অবস্থা কি হবে যখন এসব ভাবছিলাম তখন আমার চাচাতো বোন প্রিয়া ডাইনিং রুম থেকে আমাকে ডাক দিল আমি তাড়াতাড়ি টেবিল জল দিয়ে চোখের জলটা ধুয়ে ফ্রেশ হয়ে বের হয়ে গেলাম ডাইনিং রুম থেকে নাস্তাটা সেরে এখন এসেছি প্রিয়াকে রেডি করার জন্য ড্রেসিং টেবিলের সামনে বসে আছে প্রিয়া আমি তাকে রেডি করে দিচ্ছি একটু পর তার প্রথম বিবাহবার্ষিকীর কেক কাটবে কাজী অফিসে বিয়ে হয়েছে বলে লোকজনকে দাওয়াত করে খাওয়াতে পারেনি তাই আজ এই বাড়িতে 300 লোকের খাবার আয়োজন করেছে একদিকে খাওয়া-দাওয়া খুব হইহুল্লোড় চলছে আর অন্যদিকে বিবাহ বার্ষিকীর কেক কাটার জন্য প্রিয়াকে আমি রেডি করে দিচ্ছি রাহুলের সাথে কতটা প্রিয়াকে মানাবে জানি না তবে এই তাকে দারুণ লাগছে এমন সময় হঠাৎ খেয়াল করলাম রাহুল এদিকে আসছে আমি তাড়াতাড়ি সোজা থেকে অ্যাঙ্গেল হয়ে গেলাম যাতে রাহুল আমার মুখ না দেখে রাহুল আমার পেছনে দাঁড়িয়ে প্রিয়াকে বলল কি ব্যাপার প্রিয়া তুমি এখনো রেডি হওনি আর কতক্ষণ লাগবে সবাই চলে এসেছে চলো তাড়াতাড়ি আমরা বিবাহ বার্ষিকীর কেকটা কেটে ফেলি এই তো আমি রেডি হয়ে যাচ্ছি জানো আমার বোন সুন্দর করে আমাকে বউ সাজাতে জানে দেখো আমাকে কত সুন্দর করে সাজিয়ে দিচ্ছে তোমার বোন মানে হ্যাঁ আমার চাচা তো বোন তোমাকে বলেছিলাম না আমার এক চাচা তো বোন ঢাকা ভার্সিটিতে পড়ে কিন্তু তোমার বোন তো তো আমাকে দিয়ে আছে আমি চাঁদ মুখখানা দেখতে পাচ্ছি না রাহুলের কথাগুলো শুনে আমার তীরের মতো বিত্তে লাগলো আমার মনে হচ্ছে এই মুহূর্তে আমার চোখ দিয়ে আবার জল করিয়ে পড়বে তবুও নিজেকে সামলে নিলাম প্রিয়া আবার বললো তোর দুলা তো চাঁদ দেখা বুঝেছি তোমার বোন এমনিতেই তার চাঁদ আমাকে দেখাবে না দাঁড়াও তোমার বোনের চাঁদ কিভাবে দেখতে হয় সেটা আমার জানা আছে একটানে আমাকে তার দিকে ঘুরিয়ে নিল আমাকে দেখে রাহুল কারেন্টে সব খাওয়ার মতো লাভ দিয়ে উঠলো মিহি তুমি আমি চুপচাপ তার দিকে তাকিয়ে আছি সে ভয়ে কাঁদতে লাগলো আমাদের দুজনের মাঝখানে দাঁড়ানো প্রিয়া বলল তুমি কি মিহিকে আগে থেকে চিনতে নাকি রাহুল কিছু বলার আগেই আমি বললাম দুলাভাই আমার ফেসবুক ফ্রেন্ড আমার মুখে দুলাভাই কথাটি শুনে রাহুল আরো অবাক হলো সে হয়তো বা ভেবেছিল আমি সব গোপন কথা ভাস করে দিব কিন্তু আমি তো চাই না আমার চাচাতো বোনের সংসারটা ভেঙে যাক তাই নিজেকে সংযত করে বললাম দুলাভাই আপনি যান আমি আপাকে রেডি করে নিয়ে আসছি রাহুল যেন হাফ ছেড়ে বাঁচলো সে চলে গেল আমি প্রিয়াকে সাজাতে লাগলাম শেষ করে আমি রাহুলের মার সাথে মানে আমার সাথে শুয়ে আছি মানুষ সারা দিন ওনার উপর অনেক ধকল গেছে তাই উনি নাক ডেকে ঘুমোচ্ছে সদ্য ভেঙে যাওয়া মনের ফিকনি তোলা ব্যথার আর্তনাতে আমার ঘুম আসছে না রাত অনেক হয়েছে আমি এপাশ ওপাশ করে টাইম পাস করছি আল্লাহ আল্লাহ করে ভোর হলেই আমি কাউকে কিছু না বলে চলে যাব। কারণ আমি এখানে থাকলে রাহুলকে আমার চোখের সামনে দেখলে কিছুতেই সহ্য করতে পারবো না আর কোনো না কোনো ভুলে যদি প্রিয়া জেনে যায় তার স্বামীর সাথে আমার দীর্ঘদিনের প্রেম তাহলে তাদের সংসারটা ভেঙে যাবে তাই আমি চাই না ওদের সংসারটা ভেঙে যাক তার চেয়ে বরং ভোর হলেই আমি চলে যাব প্রতীক্ষার রাত অনেক দীর্ঘ হয় আজকের রাতটাও যেন মনে হচ্ছে দীর্ঘতম একটি রাত এমন সময় আমার মেসেঞ্জারে একটা মেসেজ আসলো মোবাইলটা খুলে দেখলাম রাহুল এস করেছে সে লিখেছে দয়া করে একটু বেলকনিতে এসো তোমার সাথে জরুরি কথা আছে আমি মোবাইলটা পাশে থেকে শুয়ে রইলাম বেইমানের সাথে কিসের কথা আমি ওর মতো নষ্ট মানুষের মুখ আর দেখতে চাই না তাই আর গেলাম না আবার ওই এপাশ ওপাস করতে লাগলাম এর ভেতর দেখলাম রাহুল কল দিয়েছে আমি বুঝতে পারলাম সেও টেনশনে আছে কারণ আমি করেও যদি সব ফাঁস করে দেই তাহলে ও সাজানো সংসার ভেঙে তসনস হয়ে যাবে এই মুহূর্তে যদি আমি তার সাথে দেখা করতে না চাই তাহলে সে কোনো একটা সমস্যা করতে পারে তাই অনেক ভেবে চিনতে আমি আস্তে আস্তে খাট থেকে নামতে লাগলাম মাওইমা তখনও নাক ডেকে ঘুমোচ্ছে আমি ওনার ঘুমের কোনো ব্যাঘাত না ঘটিয়ে আস্তে আস্তে ছাদ থেকে নেমে রাহুলের কথা মতো বেলকনির দিকে গেলাম রাহুল বেলকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে সিগারেট টানছে আমাকে দেখে সিগারেটটা ফেলে দিয়ে বলল মিহি তুমি এখানে কি করে আসলে আর সত্যি কি প্রিয়া তোমার চাচা বোন আমি বললাম তোমার কি মনে হয় প্লিজ মিহি তোমার আমার সম্পর্কের কথা ভুলেও তুমি প্রিয়াকে বলো না আমার সাজানো সংসারটা তসনস করে দিও না আমি একটা তাচ্ছিলের হাসি দিয়ে বললাম তুমি যে আমার সাজানো জীবনটা তসনস করে দিয়েছ তার কি হবে আমার কথা শুনে রাহুল এবার আমার পায়ে ধরে বলল আমার ভুল হয়ে গেছে মিহি এমন সময় আওয়াজ পেলাম আমরা দুজন চমকে উঠে দরজার দিকে তাকাতেই দেখলাম হ্যালো আপু এখন কি হতে পারে প্রিয়া কি রাহুল আর মিহির সম্পর্কের কথা সব জেনে যাবে নাকি অন্য কোনো ভাবে মিহি আর রাহুল পাশ কেটে যাবে এখানে কি হতে পারে তা আপনারা কমেন্ট করে জানান এবং দ্বিতীয় পর্ব আপনারা কি চান কি না সেটা লিখে জানান